প্রতি রবিবারের মতন আজ রবিবার মামাবাড়িতে বেড়াতে এসে পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে আজ কামারহাটি পৌরসভার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের উদয়ভিলা উদ্বাস্তুপল্লীতে। মৃত ছাত্রের নাম রাজদীপ ধর, বয়স 15 বছর। সে ক্লাস 9-এর বেলঘরিয়া হাই স্কুলের ছাত্র। প্রত্যেক রবিবারই সে তার মামাবাড়ি আগরপাড়া 6 নম্বর মহাজাতিতে আসত এবং থাকত। প্রতি রবিবারের মতন আজ রবিবারও সে মামাবাড়িতে এসেছিল। মামাবাড়িতে এসে সে মামাবাড়ির বন্ধুদের সাথে 6 নম্বর মহাজাতি সেন্ট্রালের পুকুরে দুপুর 12টা নাগাদ স্নান করতে নামে। সে সাঁতার জানত না। স্নান করতে নেমে সে জলে ডুবে যায়। অনেক খোঁজাখুঁজির পর তার বাড়ির লোকেরা পুকুরে খুঁজতে নামে। তখন পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়। এরপর আগরপাড়া নীলগঞ্জ রোডে একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় বাড়ির লোকেরা। সেখানকার ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে খড়দহ থানার পুলিশ ঘটনাস্থলে আসে। তারা এক ভাই এক বোন। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য ব্যারাকপুর মর্গে পাঠানো হয়।
দাদা, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
খুবই দুঃখজনিত একটা ঘটনা। আজ 12:30টা নাগাদ আমাদের পাড়ার বাচ্চা একটা, ও একদম বছর 14-15 বছর বয়স হবে, চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে গেছিলো ওরা পুকুরে স্নান করতে, আমাদের 6 নম্বর পুকুরে। তো ও ছেলেটা সাঁতার জানতো না। আমার ছেলের থেকে বছর পাঁচেকের বড়, ছোটোবেলার থেকেই দেখেছি। মানে কি বলবো আর, ওরা সাঁতার কাটতে কাটতে ওরা একটুখানি সাঁতার জানতো না, জলের তলায় চলে গেছে। ওর মা দৌড়ে চলে এসেছিলো, তার মধ্যেই খুঁজতে ওকে জিজ্ঞেস করা হলো, বাচ্চাগুলোকেই জিজ্ঞেস করেছিল যে কোথায় তোরা, গোপাল কোথায়? ওরাও ভয় পেয়ে বলছে ওদিকে গেছে বা অন্যদিকে। কিন্তু ওর মার মনে হয়েছিল যে না, ছেলে ওখানে আছে। তারপর আমাদের পাড়ারই বাচ্চাগুলো সব মিলে ওর মা ডেকে ও খুঁজতে গিয়ে দেখে বাচ্চাটা আটকে ছিল জলের তলায়। ওকে বার করে নিয়ে আসার সময় আমরা নিয়ে এসেছি আমাদের সামনে যেটা নার্সিং হোম হসপিটাল আছে, সেখানে আনতে ডাক্তাররা ওখানে সমস্ত চিকিৎসা করার চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল বাচ্চাটা আমাদের মধ্যে নেই। আমরা এখন কিছু বলার নেই, আর কি বলবো।
ও, কিসে পড়তো ছেলেটা? কিরকম বয়স?
14 বছর সামথিং হবে, 2009-এ জন্ম। সে ক্লাস 9-এ উঠলো এই বছর, 8 পাস করে 9-এ উঠেছে।
আপনার নামটা বলবেন?
কার্তিক পাল।